আমাদের এই কদিন আগে যে আন্দোলনটা হলো সে সময় শোনা গিয়েছে যে এরকম পরিস্থিতিতে মানহাজ মানার কোনো প্রয়োজন নেই, কেননা এই আন্দোলনটা জায়েজ হয়েছে ইলমুন নওয়াজিল থেকে। যে বিষয়ে যারা কয়েকজন আসছেন, যারা পড়ে এসছেন, তারা বলছেন যে এইটা মতে আমাদের মানতে এখন মানহাজ মানার দরকার নেই। আসলে কি ব্যাপারটা এরকম, মানে ফিতনার সময় কি মানহাজটাকে বাদ দিয়ে?
আকীদা এবং মানহাজ সর্বাবস্থা আপনি মানতে বাধ্য, কোনো অবস্থাতেই আপনি সেটার বিপরীতে যেতে পারবেন না। শরীয়তে কোনো এলাও নাই। কি তাদের দলিল আছে? এরকম নামাজে বুঝলাম, নামাজের এখন একটা নামাজের তো কোরআন সুন্নাহর আলোকেই হজ নিয়ে অনেক নামাজিল আছে, জিহাদ নিয়ে নামাজিল আছে। এই নামাজিল যে হবে, নামাজিল তো কোরআন সুন্নাহ, আপনি তো কোরআন সুন্নাহ দিয়ে দেখবেন। এখানে কোনো আকীদা মানহাজ মানার দরকার নাই। মানে এখন গণতন্ত্র কি ইসলাম হয়ে যাবে? হত্যাযজ্ঞ কি জায়েজ হয়ে যাবে? আত্মহত্যাও কি শহীদের মর্যাদা পেয়ে যাবে? জ্বালাও পোড়াও কি ঠিক হয়ে যাবে? সুবহানাল্লাহ। এই কথাটা যে আমরা বলছি, বোনদেরকে বলো, ভাইদেরকে বলবো, এই ধরনের কথাটা কি আসলে সালাফিদের না খালাফিদের না ইখওয়ানিদের না খাওয়ারিজদের, কাদের কথা এটা? কোন সালাফদের এরকম কথা বলে না, কখনোই না, কখনো বলে নাই কেউ, যারা সালাফি বলবে না। এটাই প্রমাণ করে যে তারা আসলে মাছ শিকার করতে চাচ্ছে পানি ঘোলা করে, যেমন মাছ শিকার করতে চাইলে পানি ঘোলা করো, আর মানুষ শিকার করতে চাইলে তাদেরকে ইসলামের নাম দিয়ে বোকা বানিয়ে রাখো। সাধারণ মানুষ তো জানে না সালাফি কি, মানহাজ কি, আকীদা কি, কেমনি কি। ঠিক আছে, আপনারা এই মুহূর্তে কি, আপনি তাদেরকে বলেন যে এই মুহূর্তে কি আপনারা সৌদির ফতোয়া বোর্ডে এটা পাঠিয়েছিলেন এবং ওখান থেকে ফতোয়া নিয়ে তারপরে ফতোয়া দিয়েছেন? আপনি নিজে মুফতি হয়ে গেছেন, স্বঘোষিত মুফতি হয়ে গেছেন, স্বঘোষিত মুফতি, ফেসবুকের মুফতি, কিবোর্ডের মুফতি, সোশ্যাল মিডিয়ার মুফতি। না, এই ধরনের কথা বাতিল। এই কথা যদি কেউ বলে এবং বলে থাকে, এটা বাতিল, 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 কোনো সন্দেহ নেই।